আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম হোয়াইট পেস্ট কীভাবে তৈরি করতে হয়, টিটি পাউডারের মাধ্যমে হোয়াইট পেস্ট তৈরি হয়, যেটাকে আমরা সাদা রং বলে চিনি। আজকে আমি হোয়াইট পেস্ট দিয়ে একটা কামিজ, বেবি Kameez design করে দেখাবো। এই ডাইসটা দিয়ে আমরা নিচের পার্টটা পুরোটা কভার করে নিব। কীভাবে করতেছি সেটা তো আর বলার কিছু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে আমি নিচের পুরো বর্ডারটা কমপ্লিট করে নিব। এই সেম ডাইস দিয়ে আমি আবার উপরেও একইভাবে শুধু মাথাটা ঘুরিয়ে নিব, ঘুরিয়ে আমি আবার সেমভাবে বর্ডারটা কমপ্লিট করে নিব।
এই যে ডাইসটা এইভাবে বসিয়ে হালকা হাতে চাপ দিয়ে উঠিয়ে নিব। আমাদের রং এই যে সুন্দর করে বসে গেছে। সেমভাবে আমি পুরাটা এইভাবে রং করে নিব। আপনারা আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো ডাইস নিয়ে এইভাবে ডিজাইন করে নিতে পারেন। এই আরেকটা কথা যে আমি যেটার উপরে ব্লক করতেছি সেটা একটা খাতা। বেসিক্যালি এটা ফোমের উপরে করা হয়। তো যাদের কাছে ফোম নেই তারা কি করবেন, পুরনো চাদর কিংবা খেতা থাকলে এটা ভাঁজ করে, মোটা করে ভাঁজ করে তার উপরে এইভাবে কাজ করবেন। মোটা করে ভাঁজ দিলে কি হবে, যখন আমরা ডাইসটা বসিয়ে চাপ দিব, ডাইসটা একটু ভিতরের দিকে ঢুকলে তাহলে আমাদের যে রংটা সুতায় গোড়া গোড়া বসবে, রংটাও টিকসই হবে সুন্দর। এই কারণে আর কি, যদি সাপটা ভালো করে নাই বসে তো রংটা তো সুন্দর করে ধরতে পারবে না সুতায়। আর আমরা যদি ঠিকঠাক করে সাপই না দিতে পারি, রংটা ঠিকঠাক বসাতেই না পারি, তাহলে সেই রং এত কষ্ট করে রং করার তো কোনো প্রয়োজন নেই, তাই না? তো এইরকম এই যে আমি কথা বলতে বলতে উপরে আরেকটা পাতা ডাইস দিয়ে এইভাবে আরেকটা লাইন করে নিয়েছি। এখন নিচের যেভাবে আমি ডাইসটা দিয়ে কাজ করেছি সেমভাবে উপরেও আবার একইভাবে ডিজাইন করে নিব। আজকে আমি শুধু হোয়াইট পেস্ট দিয়ে, মানে সাদা রং দিয়েই কাজ করব, অন্য কোনো রং আমি ইউজ করব না এখানে। আমি বেসিকলি অন্য একটা ভিডিওতে এই হোয়াইট পেস্ট যেটা আমি তৈরি করেছি এটাতে অন্য আরেকটা ভিডিওতে আমি কালার তৈরি করে সাপ দিয়ে দেখিয়ে দিব। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন কিংবা প্রশ্ন করতে পারেন। কোনো কিছু জানার থাকলে সেটাও আমাকে জানাতে পারেন। আমি যতটুকু জানি অতটুকু আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে।
অনেক আপু অনেক সুন্দর করে কথা বলে, আমি কথা বলতে পারি না অত সুন্দর করে। আমি অন্য কারোর মতো হতে চাই না, আমি নিজে যেরকম এরকমই থাকতে চাই। আর আপনিও যেমন এমনই থাকতে চান, অন্য কারোর মতো হতে চান না, কারণ আপনার যে গুণাগুণ আছে অন্য কারোর ভিতরে সেই গুণটা নাই থাকতে পারে। আর আপনি যদি কিছু করতে চান, দেখবেন আপনি কোন জিনিসটা ভালো পারবেন, আপনি লক্ষ্য করবেন আপনি ওনাকে কিছু না কিছু পারেন যে যেটা আমি পারি না কিংবা অন্য আরেকজন পারে না, ওরকম এক এক একজনের মধ্যে এক একটা প্রতিভা থাকে, সেটা আমাদের নিজেকেই খুঁজে বের করতে হবে। আর আমরা যদি নিজের প্রতিভা নিজেরাই খুঁজে না বের করতে পারি, তাহলে আমরা আমাদের অন্য কেউ বের করে দিবে না আমাদের প্রতিভাটা। এ কারণে নিজের প্রতিভা নিজেকেই খুঁজে বের করতে হবে, নিজেকেই কিছু করতে হবে। অন্য কেউ আপনাকে বলবে না যে তুমি এটা করো সেটা করো, আপনাকে উপদেশ দিবে কিন্তু আপনাকে বলে দিবে না যে কোনটা আপনার জন্য ভালো। আপনার জন্য কোনটা ভালো আপনি নিজেই বলতে পারবেন, অন্য কেউ বলতে পারবে না। এই জন্য আপনি দেখবেন আপনি কোন জিনিসটা ভালো পারেন, সেই জিনিস নিয়ে আপনি এগিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। আর সব থেকে বড় হলো পরিশ্রম। আপনি যে কাজই করুন না কেন পরিশ্রম প্রয়োজন, আপনার পরিশ্রম করতে হবে। আপনি পারেন কিন্তু আপনি সেটা নিয়ে চর্চা করলেন না, আপনি কিছু করলেন না, এমনি বসে থাকলে যদি আপনি বলেন না হয়ে যাবে তাহলে তো হলো না। আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে কোনো জিনিসের সফলতা আসে না। তো কথা বলতে বলতে আমার পুরো ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।